আপনারা জানেন, আমার বাপজানকে আপনারা অনেকে চিনতেন। এই লায়েক বাজারে মিলন মেলা প্রতি বছরে হয়, আর এই মেলাতে আমার বাপজান যারা আশ্রয়হীন, বস্ত্রহীন, অন্নহীন, তাদেরকে অনেক সময় অনেক কিছু দান করেছেন। অন্নহীনকে অন্ন দান করেছেন, বস্ত্রহীনকে বস্ত্র দান করেছেন, আশ্রয়হীনকে আশ্রয় দিয়েছেন। কিন্তু জানি না দিন দুনিয়ার মালিক খোদা, তোমার পরিহাস বোঝা বড় দয়। সৃষ্টি যখন করেছো ধ্বংস তুমি করবেই। বাপজান তামাম দুনিয়া ত্যাগ করে স্বর্গের সিঁড়ি বেয়ে চলে গেছে অনেক দূরে। কিন্তু বাপজান আমার ছিলেন এই লায়েক বাজারের মধ্যে একজন বড় ব্যবসায়ী।
ওই আমি টাকা কোথায় পাবো রে?
অনেকের সঙ্গে টাকা পাবেন।
হায় রে আমার পাপের টাকা রে, টাকা রে, টাকা রে, আমি টাকা কোথায় পাবো রে? হায় রে আমি পাপের টাকা রে, আমি টাকা কোথায় পাবো রে? হায় রে আমি পাপের টাকা রে। হ্যাঁ, এইটা হাজির বাড়ি রে, তুমি শালায় আগে চলো রে। এইটা হাজির বাড়ি রে, তুমি শালায় আগে চলো রে। হ্যাঁ
আপনারা সবাই সবাই দলে দলে যোগদান করিয়া এসেছেন আমার বাড়িতে।
হ্যাঁ,
অনেকে হয়তো টাকা পাবেন, অনেকের কাছে আমি পাবো।
দিচ্ছি
আমি ঢল স্বরূপ ঘোষণা করেছি, কিন্তু আপনাদের আর্জি আপনারা পেশ করতে পারেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কেউ বাড়িতে আছো হে?
কি ব্যাপার, এত চিৎকার কার যেন শোনা যায়?
আচ্ছা,
কেউ
কে যেন বাইরে থেকে?
কেউ বাড়িতে আছো নাকি? আছো নাকি?
কে?
শালা
আমরা পথের পুয়াতি।
শালো পথের পুয়াতি মানে ডেলিভারি, শালো হারামিকে অপারেশন করে দিবে,
তাহলে
এই যে
সিজার করে দিবে। বলগা যে বলগা আপনারা বাড়িতে, শালা ভদ্র ভাষা নাই, তোমরা বলছিস কেন?
তাহলে
ভদ্রলোকের ছেলে, হাজির ছেলে, একটা সম্মান নাই।
হ্যাঁ
যেই বলগা আপনারা কেউ বাড়িতে আছিস?
আচ্ছা
এই যে ভদ্রলোক,
হ্যাঁ
ভাষা জানে না
এটা হসপিটাল নয়, কোনো নার্সিং হোম নয়।
হ্যাঁ,
না না,
এখনকার দিনে অশিক্ষিত মানুষ খুব কমই রয়েছে।
হ্যাঁ শিক্ষিত
তা আপনারা পথের পথে মানে পথের পথই যখন হয়েছেন, চলে যান হসপিটালে, বোলপুর হসপিটালে।
পথের পুয়া,
না না, পথের পোয়া, পথের পোয়াতি লাগবে। বলগা আমরা পথের পথিক,
আমরা পথের পথিক।
পথিক, হ্যাঁ পথিক, পথের পথিক, হ্যাঁ পথিক। চার্জ নাই, চার্জ দিতে হবে। পথের পথিক ডাক। বাড়িতে আপনারা কেউ আছেন?
কে? আরে আজিব, কুকুরটা ছেড়ে দে।
এই শোন, কুত্তা ছাইলে তুই যাবি,
কোথায় আমি যাবো?
আর বাঘ হইলে আমাকে ডাকবি।
সাহস বেশি তাই নয়।
হ্যাঁ, কুকুরের জায়গায় তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি।
আমি যাই দেখি, যাই প্রথমে সালাম দেবো তো।
হ্যাঁ বল আসলাই।
সামলাবো কোন, সামলাবো কোন?
কথা গভীর ইডিয়েট কোথাকার, বলে কিনা সামলা বকন। আমার ব্যবসার হাজির, আর আমি অমরাহাস করেছি।
শালা হারামি, জানিস না তো আগে গেলি বেকার। শালা বলছি সামলা বকন।
তুই যা কেন আগে, তুই যা কেন?
শালা আমি জেলি ভালো করতাম। বস এখানে। শুধু হিম্মত দেখিলে পালু পালোয়ান কাকে বলে?
হ্যালো,
শালা ভয়েই মরছি, শালা চা বেঁচে ভয়েই মরছে। আনারি রায়
কি হলো রে?
আমাকে দেখে ভয় করছে।
তাই নাকি? তুই হাতের মানুষ যে, যা তো যা যা।
শালা পালোয়ান পালোয়ান পালোয়ান, তাও তো তাও তো জামা খুলেনি, ভয়েই মরছি। জান বোধহয় যাবে।
কি মনে করে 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 করে?
মনে তো হচ্ছে মানুষ, আবার মানুষের রূপ বলে মনে হয় না। তবে কি,
ভয় করিস না তো?
না না, আমি ভয় করছি না। যা যা যা, তুই যা।
কোনো ভয় করবি না, আমি তোর লেগে ভয় করছি না, তোকে যদি মারে সেই বলি।
আচ্ছা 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 যা।
শালা পালোয়ান বিরাট মোটা তো।
এদিকে এসো,
শালা শালা মুখে লাটিং দিছে শালা।
শালা মুখ সরাবি?
তো সারা বছর দেখতে পাচ্ছি না, ওখানে বসে আছে
শালা দেখছিস পালোয়ান দিচ্ছি।
শালা পালোয়ান শালা। যা তাড়াতাড়ি।
ঘোষণা করেছি টাকা পরিশোধ করব, কিন্তু মিথ্যার আশ্রয় যদি কেউ নেয় তাকে আমি চাপ দিয়ে পেটের ছাল তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
আমি
মানে তুমি তুমি মানুষ, তুমি মানুষ, মানুষ নয় তবে কে?
আরে না,
তোমাকে তো আমি জীবনে কোনোদিন চোখে দেখিনি।
আমরা মানুষ তো।
আমরা মানুষ কি বললি?
আমি না বলি ওই
শালা আমরা মানুষ হিসেবে।
তা তোকে পেছনে কেন রেখেছি এগুলো বলি দেওয়ার লেগে তো।
যা যা
টাকার বেলায় খসখস করে গুনবা, শালা সামলাবো কোন শালা। তোর লেগে আমার কষ্ট হচ্ছে জানিস।
যা।
আগে
মানে তুমি মানুষ, তোমাকে তো জীবনে কোনোদিন আমি চোখে দেখিনি, চিনতে তো পারছি না।
আমি এখানে থাকি না, না এসপি অফিসে থাকি।
হ্যাঁ, তুমি হচ্ছ এসপি অফিসার। বাবা, তবে তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো তো? তোমাকে মনে হচ্ছে যেন একটা হুদুর কুতকুতের বাচ্চা।
বাচ্চাদের রেকর্ড আছে যে আমার।
যেটা বলছি সেটাই তো ভালো বলছি।
হ্যাঁ, বাচ্চাদের রেকর্ড আছে।
হ্যাঁ,
আমার বয়স কম তো, সেইগুলি বলছে বাচ্চা ছিলে।
তোকে
বস, টাকা প্রচুর টাকা আছে রে শালা, পকেট মোটা করতো সব আজার করবো আজ।
তাড়াতাড়ি যা।
আসলাম,
আসলাম মানে তুমি হিন্দু না মুসলমান? এই যে এই যে এদিকে এসো, গাভেট কোথাকার বলো
বালক ভয় করেছে, ভয় করেছে।
এই যে ভদ্রলোক, তুমি হিন্দু না মুসলমান?
আগে হিন্দু ছিল মুসলমানের বাচ্চা।
হিন্দু ছেলে আর মুসলমানের বাচ্চা।
হ্যাঁ, তার মানে
আমি জীবনে এই ভাষা আর এটা তোমার জানা নেই।
আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, স্বাধীন দেশ, সকলে বাস করতে পারে।
দেশ, হ্যাঁ স্বাধীন দেশ, হ্যাঁ
আমার বাবা ছিল হিন্দু,
হ্যাঁ। তোমার বাবা ছিলেন হিন্দু।
হিন্দু হিন্দু, আর মা ছিল মুসলমান।
ও এটা হচ্ছে, এটা হচ্ছে হবে। তা
কি রে
পয়সা লেবার লাগে মিথ্যা করে বলে দিলাম।
তোমার মা ছিল মুসলমান।
আগে হ্যাঁ
তুমি যখন আমার কাছে এসেছো, আজ তুমি মুসলমান, মুসলমানের টুপি মাথায় দিয়েছো, মুসলমান বেশ ধরেছো, আমার কাছে এসেছো, কিন্তু তুমি প্রথম এসে মুসলমানকে কিভাবে ইজ্জত সম্মান দিতে হয়, সালামি দিতে হয়, সেটা কি তুমি জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি জানেন?
আমি জানি, অবশ্যই জানি।
জানেন? ও শিখিল বললাম, জানেন?
আরে পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দগিতে কোনোদিন কাজে করেন?
পাঁচরা বলছেন।
এই যে অপদার্থের মতো কথা বলবে না। আমার বাপ জান ছিলেন হাজি, আমি আমরা হাজি।
বল, বলেন বলেন,
মুসলমানের প্রথম মানুষ যদি একজন দেখা হয়, তার সঙ্গে প্রথমত তাকে সম্মান দিতে গেলে কি করতে হয় জানো?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কি বলতে
আসসালামু ও আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু।
মুখস্থ হলো?
হয়েছে।
দাঁড়া, আরেকবার ভুলা করায়, মাঝে তো ভুলে গেছি, ভুল হয়েছে, আবার বলেন,
হ্যাঁ
এই আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
আবার বলেন, বলেন, বলেন,
তোমরা পণ্ডিত, তোমরা সব জানো, আর আমারটাই ভুল হচ্ছে। ঠিক আছে, দেখো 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 হচ্ছে কিনা।
বলেন দেখি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
চমৎকার, ঠিক ঠিক হয়েছে। আজকে আমি এবার আমি তোমাকে বিশ্বাস করি।
শুনেন,
হ্যাঁ,
আচ্ছা
মসজিদ না যেতে পারি, নামাজ কম দিন, নামাজ আমরা কোনো মতেই কাজা করি না।
আমি কি পাগল হয়ে যাব?
একটা একটা কথা বলবো, একটা কথা বলবো, পাগল তুমি পরে হয়ে বাবা, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলে না।
আমি তোমাদের কথায় পাগল হয়ে যাব। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ
আরে আমার নাম লায়েক বাজারের প্রত্যেকটা মানুষ জানে, বোলপুরের প্রত্যেকটা মানুষ জানে,
তাই নাকি?
হ্যাঁ,
কি নাম তোমার?
এক কথায় সবাই জানে আমার নাম ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন শেখ।
কি নাম? হ্যাঁ
হাজি বলেও ডাকে, কারণ আমি উমরা হজ করেছি।
আরে ইয়াসিনে, আরে আরে ছোড়া কত বড় হয়ে গেছি বে।
এই যে একটু সম্মান দিয়ে কথা বলবেন।
বে বলছিস কেন শালা, পয়সা পাবি শালা। শুনেন স্যার, হ্যাঁ ও শুনেন স্যার, উনি ভদ্রলোক মানুষ, স্কুল টিস্কুল স্যার বলেনি, শুনেন স্যার।
হ্যাঁ, কি বললেন? ষাঁড়? আমি ষাঁড় স্যার?
হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
শুনেন, বাচ্চা ছেলে যদি ভুল করে, শিক্ষিত লোকের কাজটা কি?
এ আমি ভুল কেন বলবো বে?
শিক্ষা দিয়ে
কি বললে?
হ্যাঁ তুই ইয়াসিনকে চিনতে পারছিস না?
শালা আবার মার, আবার মা, আবার মা, আবার মার খাবে।
আরে ওর বলছি কি যে ইয়াসিন, তোর বাবার তো আমরা ছোটবেলার বন্ধু, কত এলাম আমরা দুজন।
মানে আমার বাপসানের পিয়ারের দোস্ত বা বন্ধু।
হ্যাঁ আরে তোর মায়ের কাছে কত শুনাম।
কি বললেন? কি বললেন? কি বললেন? কথা
কি বললো?
একটা ভদ্রলোকের বাড়িতে এসে বলে কিনা আমার মায়ের কাছে।
কি বললো কি? শুনলাম, ভুল শুনেছেন।
তাহলে
সুদে টাকা নিলাম, মানে সুদ খাটাচ্ছে তোমার বাবা।
কে আমার বাবা?
হ্যাঁ ওইটা বলতে এই
ইসলাম ধর্মে সুদ হচ্ছে হারাম।
শালা লাগে কত ঢাঁক বলে, শালা বলছি ডাইরেক্ট বলছি শুনলাম, শালা ঘুমালাম বললি হয়, শালা বলছি ডাইরেক্ট শুনলাম।
এবার বল টাকার কথা বলি,
তোমার বাপকে ডাকো তো।
আমার বাপজানকে ডাকবো, আপনারা কি জানেন না
হ্যাঁ
গলা চেঞ্জ হয়ে গেল কি ব্যাপার?
হ্যাঁ জানি জানি।
আমার বাপজান, আমার বাপজান
মাস্টার
হ্যাঁ
মাস্টার
মরে গেছে।
আ
আমার বাপজান মরে গেছে।
ডেকিলে আয় তো।
তাই তো বলছি, মরে যে কেউ যেতে পারে, মরে গেছে, মরে কে গেলে কি বাবা ডাকা যাবে না রে বাপ?
হ্যাঁ মরে গেছে বসে আছে। কোন মুড়ে ভাবছি, কোন কোন মুড়ে ভাবছি
আহ, আরে বাপরে, আমার মরে গিয়ে কোনো চায় স্টলে চা খাচ্ছে না।
তাহলে?
তাহলে
আমার বাপজান, আমার বাপজান কি হয়েছে জানেন?
হ্যাঁ কি
সে সে জানাজা রয়ে গেছে।
কি হয়েছে?
জান, আমার বাপজান, আমার বাপজান ইন্তেকাল করেছে।
হ্যাঁ
শালা হাজি হইলো কিন্তু ছোটবেলার অভ্যাস গেল না রে। বলছে ইমতেহান বই দেখতে গেছে বোলপুরে, এই যে বোলপুরে সিনেমা হল।
ওরে শালা হারামি, রান্না করা চালা করবি, টিন কিনতে গেছি, টিন কিনতে গেছে।
আমি মনে করেছি কি ইমতেহান বই দেখতে গেছে।
আচ্ছা একটা ফোন করে ডাকেন কেন আপনার আব্বাকে?
কাকে ডাকবো? কেন? আরে আমার আব্বাকে ডাকবো কি করে?
কেন?
আমার আব্বাজানকে কি করে ডাকবো? আব্বাজান ইন্তেকাল করেছেন। আমার আব্বাজান মারা গিয়েছে, গিয়েছে, গিয়েছে।
হ্যাঁ মাড়গা গেছি,
বীরভূম মাড়গা, ওই মার মাড়গা মাড়গা।
বড় মার্কা, বড় মার্কা। আজ আসবি না?
আচ্ছা, আপনারা কি আমাকে আমাকে অস্থির করে তুলেছেন, পাগল করে তুলেছেন? আমি তো আর ভাবতে পারছি না, বুঝতে পারছি না।
মার্গা কি করতে গেল?
আরে মার গায়ে নয়, আমার আব্বাজানের শেষ জানাজার উঠে গেছে, মানে আব্বাজান
তবে
হ্যাঁ,
মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওরে আমার কি হলো রে, ওরে আমার কি হলো
কাঁদছেন কেন?
কাজ
রে,
কাঁদছেন কেন?
করলে
ওরে বাবা রে, তোর বাবা মরে নাই রে, আমাদের টাকা মরেছে,
আরে কি কাজ করলো বাইরে?
টাকা আছে।
তোর বাপ মরে নাই, আমাদের টাকা, আমাদের টাকা মরেছে ভাই।
শুনুন শুনুন শুনুন, আপনার অস্থির হবেন না।
ও ভাই, ভাই আমার কি হলো বাইরে?
এই যে এই যে ভদ্রলোক, কাঁদবেন না।
ওরে
আপনাদের আঁখে পানি দেখে আমি যে স্থির থাকতে পারছি না, আপনি কাঁদবেন না।
ভাই আমার
কেন কি কেন এলেন বলুন না কেন, কাঁদছেন কেন বলুন না কেন? শুনুন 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 শুনুন, আপনার কাঁদবেন না, একটু একটু কিছু খেয়ে নিন।
আপনার আব্বা মারা গেছে, আমার অন্তরের বন্ধু ছিল, আর আপনার আব্বার শোক আমার, আমি কি খেতে পারি বাপ রে? বাপ আমার গরম ভাত নাই।
শুনুন, খেতে পারবেন না।
বাবা বাবা
শুনুন,
শালা হারামি, শালা মরে যাবে।
দেখুন,
আসল কথা বল,
বন্ধ করার চেষ্টা করছে, কান্না বন্ধ হয় না।
শুনুন, যে চলে গেছে তার জন্য যদি একের পর এক সারাটা দিন কেঁদে যান, তবু তাকে আর ফিরিয়ে পাওয়া যায় না। আমার আব্বাজান যে ইন্তেকাল করেছেন, খোদার কাছে দোয়া করুন আমার আব্বা যেন বেহেশতবাসী হয়।
এবার টাকার কথা বলি দে, অল্প করে বল, দু খ্যাপ মারবো।
আমি কত বলবো? ঠিক আছে,
যে এখন রাতে এটিএম
বাপ ইয়াসেন,
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
এটিএম খোলা নাই,
একটা কথা বলছিলাম বাপ।
একটা কেন পাঁচটি কথা বলতে পারেন আপনি।
বাপরে
অল্প করে বল, দু খেপ মারবো, অল্প করে বল, অল্প করে বল কেন আমি কম বলবো।
ইয়াসেন বাপ, তুই তো বড় হয়ে সংসার জীবনে সংসার করে আজ বাচ্চা কাচ্চা নিয়ে সুখে চলছিস বাপ।
হ্যাঁ বলুন। আলবাত সত্য।
তো কথা বলছিলাম কি যে তোর বাবা,
আমার বাবা মানে আমার বাপজান,
তোর তোর বাপজান আমাদের পিয়ারের দোষ ছিল বাপ,
আমার বাপজান আপনার বাসপান থেকে পিয়ারের দোস্ত ছিলেন।
পিয়ারের দোষ ছিল।
হ্যাঁ বলুন।
টাকার কথা বল, টাকার কথা বল, দোষ ছিল শালা, টাকার কথা বল।
শালা তো ধৈর্য মানো না বে, শালা টাকা চাবো তো একটা লাইন তো লাগবে বে।
না মন লাইন নাই বল, টাকা দিয়ে দাও,
বাবা আসেন, তো বলছিলাম কি যে বাবা কটা টাকা পাতাম বাপ।
হ্যাঁ বলুন। মানে আপনি বাপজানের সঙ্গে টাকা পাবেন, তাতে তাতে কোনো চিন্তা নেই তো।
দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে,
টাকা যদি পেয়ে থাকেন, তবে একটা কথা কি জানেন তো,
দিয়ে দিবে।
তুই বকিস না।
একটা কথা কি জানেন তো, এই দেখুন আমার বাপজানের একটা ব্যবসায়ী খাতা রয়েছে।
হ্যাঁ
আমি এই পকেটে থবো।
এই খাতাতে যেনারা টাকা পাবেন তাদের নাম লেখা রয়েছে, আর বাপজানের সঙ্গে যেনারা পাবেন তাদের নামও লেখা রয়েছে।
হ্যাঁ, না না মানে বলছিলাম কি যে আমার তোর বাপজান তো আমার দোষ ছিল, আমার নাম না লিখতেও পারে, কেন তুই যখন বিয়ে করলি আমার সোনার ব্যবসা বাপ, তো মানে তোর বিয়ের সময় তো সোনা কটা গহনা নিয়েছিল, ওই মোটামুটি টাকা দিয়ে দিয়েছে, অল্প কিছু পেতাম,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অল্প মানে অল্প, তাই তো?
ওই মোটামুটি
বলুন কত টাকা হবে?
ওই চল্লিশ হাজার মতো।
চল্লিশ হাজার। ঠিক আছে। আপনার নামটা কি জানো?
কার নাম?
আপনার নাম, আপনার
দাঁড়ান শালা হার, আমি চল্লিশ বলেছিস তো, দাঁড়া এবার আমি বলি, আমি একটু কম করলি।
আমার নাম চল্লিশ। নামটা দেখে বলেছে, বলছে নাম জিজ্ঞেস।
দাঁড়া কেন নাম?
আমার না, আমার নাম কি বলেছিলি ভুলে গেলাম।
তোর নাম খলিল, আমার নাম jolil, তোর বাবার নাম হারু, আমার বাবার নাম শেরু মেলে।
ঠিক আছে
শালা হারামি টাকার বেলায় খসখসের বান্ডিল গুনবা। আমি এলাম বাবা।
মানে আপনি এসেছেন, আপনার কি কোনো আর্জি আমার কাছে রয়েছে?
আসসালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, বলুন কি বলতেছেন?
আসসালাম আলাইকুম।
আরে বারবার কবা, আপনি তো বলেছেন আসসালাম আলাইকুম।
আমার মুখে সালাম সালাম নাই জানেন।
ও মানে আপনি পরেশগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দগিতে কোনোদিন কাজা করেন না, রমজান মাসে তিরিশটা রোজাও আপনি করেন। কপালে কিন্তু নামাজ পড়তে পড়তে খোদা একটা ঘটা করে দেয়, সেটা রং হয় কালো, কিন্তু আপনার এই ঘটাটা সিঁদুরের মতো লাল কেন?
আমরা বেশি ঠুকি তো রক্ত বেরিয়ে গেছে।
রক্ত বেরিয়ে গেছে,
তাই আপনার আব্বার কাছে কিছু পয়সা পেতাম যে।
মানে কিছু টাকা পাবেন তাই তো? আরে এতে আর সংকোচ কোথায়, চিন্তা কোথায়?
হ্যাঁ
টাকা পাবেন, আমি টাকা পরিশোধ করব। আমি তো ঢোল সব লায়েকে বাজার প্রত্যেকটা মানুষকে জানিয়েছি।
সেটা আমি তো জানি।
বলুন কত টাকা পাবেন?
চল্লিশ বললে?
চল্লিশ বললাম।
হয়ে যা, অল্প সামথিং সামথিং, সামান্য টাকা।
কি বলছেন?
কটা টাকা?
মানে সামান্য কটা টাকা?
চল্লিশ পেয়েছে, চল্লিশ।
ও চল্লিশ হাজার পাবে।
আমার অত লয় মিথ্যে কথা শুনেন, ওই হারাম আমি জীবনে খাইনি, কেবল খেতে শুরু করেছি, বুঝলেন তো?
আপনার অত নয়, হারাম খাবেন না।
না, হারাম জীবনে খাই, সত্যি কথা বেরিয়েছি না,
শালা এখনই খাতে শুরু করেছে বলছি শালা।
হ্যাঁ বলুন।
হারাম আমি জীবনে খাইনি।
হুম,
ও চল্লিশ বলছি তো, আমার অত পয়সা লয়, আমি গামছার ব্যবসা করি।
মানে ওনার চল্লিশ, আপনার অত টাকা নয়। আপনি গামছার একজন তাঁতি বা জোলা।
হ্যাঁ ওই।
তা আপনি মানে সামথিং কত টাকা?